আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আপনারা আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে আমি আপনাদেরকে কি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই কেক তৈরি করার জন্য আমি কি কি ম্যাটেরিয়াল ইউজ করছি। এখানে আমি সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি পিঙ্ক কালারের, সাদা কালারেরও সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি। এখানে আপনারা ওলের সুতা, নয়তার সুতা, বাটারিয়ান সুতা, যে কোনো সুতা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এখানে আমি টু পয়েন্ট জিরো এমএম এর একটি হুক নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গুনো বলে আমাদের এলাকাতে, তো আপনাদের এখানে কি বলে জানি না, চিকন তারও বলতে পারে অন্য অন্য এলাকাতেও, বাট আমাদের এখানে গুনো বলে। আপনাদের এলাকাতে এটাকে কি বলা হয় সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আমি এই গুনোটা নিয়ে নিয়েছি কেকটি তৈরি করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। ওকে, তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন চারটি চেন করে নিব। আমার চারটি চেন করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটি করেছিলাম সেই চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এটাকে হচ্ছে চেন রিং বলা হয়। এই কাজটি আপনারা ম্যাজিক রিং দিয়েও করতে পারেন। এখন দেখুন এই যে যে ছিদ্রটি হয়েছে, এই ছিদ্রের ভিতর দিয়ে হচ্ছে আমি কাজটি শুরু করব। তো এটাকে হচ্ছে চেন রিং বলা হয়। তো একটি চেন করে নিয়ে এখন যে ছিদ্রটি আমার তৈরি হয়েছে, মানে চেন রিংটি তৈরি হয়েছে, সেই রিংয়ের ভিতরে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি প্রথম ডাবল ক্রোশেটটা এভাবেই করে থাকি। তো এই রিংয়ের ভিতরে আমি মোট বারোটি ডাবল ক্রোশেট করে নেব। তো এর মাঝে আমি একটু সামান্য কথা বলে নিচ্ছি। আপনারা যদি এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি নিতে চান তাহলে আমার পেজ সানজিদাস ওয়ার্ল্ডে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার পেজের নাম আর আমার পেজের লোগোটা দিয়ে দিয়েছি। আপনারা এই নাম দিয়ে সার্চ দিলে এরকম পেজের লোগো চলে আসবে। এই পেজে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি কালেক্ট করতে পারেন। এখানে আমার বারোটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব।
তো এখন দ্বিতীয় রাউন্ড শুরু করার আগে আমি এই যে যে গুণোটা, এই গুণোটা জয়েন্ট করে নেব। তো আমি যেভাবে জয়েন্ট করে কাজটি শুরু করব, এইভাবে আপনারা জয়েন্ট করে এই গুণো দিয়ে কাজটি শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে ধরেছি গুণোটাকে, এইভাবে ধরে এখন একটি চেন করে নেব। এখন একই চেনের ভিতরে আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। গুণো সহকারেই কিন্তু কাজটি করতে হবে। গুণো যেভাবে আমি ধরে কাজটি করছি এই একইভাবে ধরে কাজটি করবেন। আমার প্রথম চেনে দুটি হাফ ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন তারপরের যে চেনটা, সেই চেনেও আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডের প্রত্যেকটি চেনে আমি দুটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। একটি চেনে দুটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম এবং বলেছিলাম সে সেমভাবে আমি সম্পূর্ণ কাজটি করে নিয়েছি। এখন লাস্টের চেনের কাজটি আমি কীভাবে করছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটি চেনে আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন দেখুন, প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা আমি করেছিলাম সে প্রথম হাফ ডাবল ক্রোশেটে এখন স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তো স্লিপ স্টিচ দিয়ে আটকে নেওয়ার সময় কিন্তু গুণোটাকে ধরে তারপরে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তো আমি কিভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। তো আমার দুটি রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তিন নাম্বার রাউন্ড শুরু করব। তিন নাম্বার রাউন্ড শুরু করার জন্য একটি চেন করে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি যে গুণোটা কিন্তু আমার এই উপরের রাউন্ডে চলে এসেছে। তো এখন একটি চেন করে নিয়ে সেম চেনেই, মানে যেই চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছি এই একই চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব গুণো সহকারে। এখন দুই নাম্বার চেনে আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব।
আবারও তার পরের চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনে দুই নাম্বার চেনে দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই পুরো রাউন্ডের কাজটাই আমি এই একইভাবে করে নেব। প্রথম চেনে একটি হাফ ডাবল ক্রোশেট আর দুই নাম্বার চেনে দুটি হাফ ডাবল ক্রোশেট। এই সেমভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমার তিন নাম্বার রাউন্ডের কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তো আমি কিভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। গুণো সহকারেই কিন্তু আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। আমার তিন নাম্বার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি চার নাম্বার রাউন্ড শুরু করব। তো চার নাম্বার রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়েছি। এখন এই একই চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। দুই নাম্বার চেনেও আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তিন নাম্বার চেনে আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। প্রথম চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। দুই নাম্বার চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখন তিন নাম্বার চেনটাতে আমি দুটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো এই সেমভাবে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। প্রথম দুটি চেনে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেবেন আর তিন নাম্বার চেনে দুটি হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। আমার চার নাম্বার রাউন্ডটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন আমি আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি যে আমার এটা কত ইঞ্চি হয়েছে। তো এটা আমার দুই ইঞ্চি হয়েছে, দুই ইঞ্চির থেকে সামান্য একটু বেশি হয়েছে, তো দুই ইঞ্চি ধরে নিই যে দুই ইঞ্চি সাইজ হয়েছে। এখন আপনাদের এর থেকে বড় সাইজ করতে ইচ্ছা হলে তাহলে এই সেমভাবে আপনারা রাউন্ড শেপটি আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে বড় সাইজ করে নিতে পারেন।
তারপরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়েছি। তো এই জায়গার কাজটি একটু লক্ষ্য করে খেয়াল করবেন আপনারা যে আমি কিভাবে কাজটি করছি। তো প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা দেখুন আমি কিভাবে হুকটা ঢুকিয়ে নিয়েছি। যেভাবে হুকটা ঢুকিয়ে নিয়েছি প্রথম হাফ ডাবল ক্রোশেটে এই সেমভাবে হুকটা ঢুকিয়ে নিয়ে এইভাবে সুতাটি টেনে নিয়ে এসে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেবেন। গুণোটা কিন্তু ধরেই নেবেন, গুণাটা ছাড়া যাবে না। সাথে আমি যেভাবে গুণোটা ধরে নিয়েছি এই সেমভাবে গুণোটা ধরে নেবেন। তো তারপরের যে চেনটা, সরি হাফ ডাবল ক্রোশেটটা, সেই হাফ ডাবল ক্রোশেটটাও এই সেমভাবে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো আমি কিভাবে করছি একটু লক্ষ্য করে দেখে আপনারা এই সেমভাবে কাজটি করার চেষ্টা করবেন। আর প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব এই রাউন্ডে। আমি একটিও হাফ ডাবল ক্রোশেট বাড়তি করব না। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম এই সেমভাবে আমি পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে আস্তে আস্তে আমি বাটির মতো করে নেব উপরের দিকে। তো আমার কিন্তু বাটির মতো সাইজ চলে এসেছে, যেহেতু এটা কেক তৈরি করছি আমি, তো কেকের শেপ নিয়ে আসবো আমি আস্তে আস্তে। তো প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা আমি করেছিলাম সেই হাফ ডাবল ক্রোশেটে একটি স্লিপ স্টিচ আটকে দিচ্ছি। তো কিভাবে স্লিপ স্টিচটা দিচ্ছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। তো তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিব। তো যেখানে আমি স্লিপ স্টিচটা আটকে দিয়েছি সেই একই চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব।
এই রাউন্ডে আমি প্রত্যেকটি চেনে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। আমি বাড়তি কোনো চেন করব না, প্রত্যেকটি চেনে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রথম যে হাফ ডাবল ক্রোশেটটা আমি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচতে আটকে নেব। তারপরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন আমার কিন্তু আস্তে আস্তে উপরের দিকে শেপ চলে আসছে। তো যদি আপনারা চেন বাড়তি করেন তাহলে কিন্তু উপরের দিকে উঠবে না, ছড়িয়ে যাবে। সে কারণে বাড়তি কোনো চেন করা যাবে না। যেরকমটা আমি দেখাচ্ছি সেমভাবেই কাজটি করে নিতে হবে, তাহলে কেকের শেপ চলে আসবে। তো আমার যতটুকু লম্বা প্রয়োজন আমি ততটুকু লম্বা করে নিচ্ছি। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু করে নেবেন। তো এরপরে হচ্ছে আমি দুটি রাউন্ড হাফ ডাবল ক্রোশেট করব, বেশি করব না। তো আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে আমি কাজটি করে নেব। আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম সেই সেমভাবে আমি কাজটি করে নিয়েছি। তো প্রথম দুই রাউন্ড আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরে আর দুটি রাউন্ড হাফ ডাবল ক্রোশেট আমি করে নিয়েছি, বেশি করিনি। তো আমি আপনাদেরকে সাইজটাও দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কতটা উচ্চতা করেছি। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণে উচ্চতা করেছি। আমি আর করব না উচ্চতা। এখন আমি সুতাটি আর তারটি কেটে নিব।
তো উপরের যে ঢাকনাটা, সেই ঢাকনাটাও আমি তৈরি করে নিয়েছি। তো এই ঢাকনাটা আমি নিচের এই পাটটা যেভাবে তৈরি করেছি সেমভাবে উপরের ঢাকনাটা তৈরি করে নিয়েছি, আর সাইজও কিন্তু সেম। এখানে আমি চার রাউন্ড করেছি, দেখুন আমি গুনে দেখিয়ে দিচ্ছি, চারটি রাউন্ড করেছি। এই ঢাকনাটিতেও আমি চারটি রাউন্ড করে নিয়েছি, মানে সেম সাইজই আমি তৈরি করে নিয়েছি। এখন এই ঢাকনাটি এটার সঙ্গে কিভাবে জয়েন্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই দুটিকে একসঙ্গে এভাবে ধরে সাদা সুতাটি আমি অ্যাড করে নিব। তো যে কোনো একটি চেন থেকে এই কাজটি আপনারা করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই জয়েন্টটা। তো আমার জয়েন্ট করা হয়ে গিয়েছে। এখন এইখানে আমি মোট তিনটি চেন করে নিব। চেন করা হয়ে গিয়েছে। এখন এই একই স্থানে আমি চারটি লুপ টেনে নিব। যেভাবে আমি কাজটি করছি একটু লক্ষ্য করে দেখে এই একইভাবে কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন। তোমার চারটি লুপই টেনে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চারটি লুপকে আমি এই সুতাটি টেনে এনে একটি লুপ করে নিব। একটি লুপ করে নিয়ে একটি চেন করে নিলাম। এখন দেখুন দুটি চেন স্কিপ করব আমি। দুটি চেন স্কিপ করে তিন নাম্বার যে চেনটা, সেই চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। এক, দুই, তিন। এই যে যে তিন নাম্বার যে লুপটা, এই তিন নাম্বার লুপে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। এই সুতাটি আমি পরবর্তীতে হাইড করে ফেলবো, আগে কাজটি করি। এখন আবারও তিনটি চেন করে নিব। এই একই স্থানে আবারও চারটি লুপ টেনে নিব।
আবার আমার চারটি লুপ টেনে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি লুপ করে একটি চেন করে নেব। আবারও দুটি চেন স্কিপ করব। তিন নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। আবারও তিনটি চেন করে নিব। তো আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই সেমভাবেই পুরো কাজটি করে নিতে হবে। আর দুটি পার্ট কিন্তু একসঙ্গে জয়েন করে নেবেন। তো আমি হাত দিয়ে যে পর্যন্ত দেখালাম সে পর্যন্ত এই একইভাবে আমি জয়েন্টটি করে নেব। তো আমি সেমভাবে পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি। আর লাস্টে আমি একটু জায়গা ফাঁকা রেখেছি, এই ফাঁকা জায়গাটুকু দিয়ে হচ্ছে আমি ফাইবার ঢুকিয়ে দিব। ফাইবার বা তুলা আপনারা যেটাই ইচ্ছে আপনারা ঢুকিয়ে নিতে পারেন, যাতে এটা স্ট্রং হয়ে থাকে। যেহেতু আমি গুণা দিয়েছি, তো গুঁড়ো দেওয়ার কারণে এমনিতেই স্ট্রং হয়ে থাকবে, বাট তারপরেও ফাইবার দিলে জিনিসটা একটু স্পঞ্জ করবে, মানে ভালো লাগবে। এটা শোপিস হিসাবে সাজিয়ে রাখলেও দেখতে বেশি সুন্দর লাগবে, হাতে টাচ লাগলেও এটা মুচকে যাবে না বা ট্যাপ খাবে না ফাইবারটা দিয়ে দিলে। তো সেই কারণে আমি ভিতরে ফাইবার দিয়ে দিচ্ছি, আপনারা তুলো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যতটুকু পরিমাণে আমার ফাইবার লাগবে আমি ততটুকু দিয়ে নিচ্ছি। তারপর একটু ফাইবার ঢোকানো হয়ে গিয়েছে। এখন আগেরটুকু আমি যেভাবে জয়েন্ট করে নিয়েছিলাম এই বাকিটুকু আমি এই একইভাবে জয়েন্টটি করে নিচ্ছি। তো আমার জয়েন্ট করা হয়ে গিয়েছে। এখন এই যে দুটি চেন স্কিপ করে প্রথম যেখান থেকে আমি শুরু করেছিলাম এই তিন নাম্বার চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়ে সুতাটি কেটে নিব।
আমার কেকের কিন্তু একটি পার্ট তৈরি হয়ে গিয়েছে। এটা হচ্ছে মাঝখানের যে পার্ট, সেই পার্টটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো এর নিচের যে বড় পার্টটা সেটাও আমি তৈরি করে নিয়েছি। সেমভাবে আমি কিন্তু তৈরি করে নিয়েছি, শুধু রাউন্ডটা একটু বাড়িয়ে নিয়েছি যেহেতু এটা বড় সাইজ নিচের পার্টটা। তো এটা এখানে হচ্ছে আমি ছয়টি রাউন্ড করেছি, আর মাঝেরটা হচ্ছে আমি চারটি রাউন্ড করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে। তো বড়টাই আমি ছয়টি রাউন্ড করে নিয়েছি, আর বাদ বাকি পুরোটাই আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। এটারও ভিতরে আমি ফাইবার ইউজ করেছি, সাইডের কাজটাও সেমভাবে করে নিয়েছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কাজটি কিভাবে করেছি। এখন এটার যে উপরের পার্টটা, ছোট্ট পার্টটা, সেই পার্টটাও আমি তৈরি করে নিয়েছি এই সেমভাবেই। তো উপরের পার্টের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। উপরে একবার ফুল যেই কাজটি আমি করেছি সেই কাজটি, আর এইভাবে হচ্ছে আমি জয়েন্ট করে নেব প্রত্যেকটি সঙ্গে, প্রত্যেকটি আমি আঠা দিয়ে জয়েন্ট করে নেব। আপনারা সেলাই করে যদি নিতে পারেন নেন, বাট সেলাই করে জয়েন্ট করাটা খুবই কঠিন হবে। আঠা দিয়ে যদি আপনারা জয়েন্টটা করেন তাহলে বেশি সুবিধা হবে। তো দেখুন উপরে যে ছোট পার্টটা, সেই পার্টটাও আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। তো মাঝে মাঝের যে পার্ট, সে পার্টটা আমি চার রাউন্ড করেছিলাম, আর উপরের পার্টটা আমি তিন রাউন্ড করে নিয়েছি। উপরের ছোট পার্টের উচ্চতাও আমি চার রাউন্ড করে নিয়েছি, মানে এক ইঞ্চি পরিমাণে লম্বা নিয়েছি। আর বড় পার্টের হচ্ছে আমি এখানে ছয় রাউন্ড করে নিয়েছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর দ্বিতীয় পার্ট আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একসঙ্গে দিলে ভিডিওটি এক ঘন্টা হয়ে যেত, সেই কারণে আমি দুই পার্ট করেছি। তো এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর আমাকে সময় দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।